হাই ফ্রেন্ড, নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। যে যে পেজটাকে ফলো করে এসেছে ফলো করে দিও, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। এখন আমরা যাচ্ছি সব বন্ধুরা মিলে নহাটা, নহাটা এক হাত এগরোলের দোকানে। সবাই বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি নহাটার উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি, আমাদের সাথে দেখো রুম্পাই দিকে সামনে ছোট করে সেলফি নিয়ে নিল। আর আমরা নহাটার এগরোলের দোকানে চলে এসেছি। দেখো বন্ধুরা, ভাইয়ের স্পিডটা দেখো হাতে। আর এখানে ভাই আগে থেকে রুটিগুলো সব থেকে তৈরি করে রেখেছে, মানে এগরোল যে রুটিগুলো আছে সেগুলো আগে থেকে সব তৈরি করে রাখে। আর ভাইয়ের হাতের স্পিডটা দেখেছো কত তাড়াতাড়ি তৈরি করে নিচ্ছে। আমাদের আগে আরো অনেকে দশ জনের মতো আগে পার্সেল নিয়ে নিয়েছে, তার জন্য আমাদের একটু লেট হলো। বলল ভাইয়ের দোকানে কোনো সময় একটা টাইমও খালি পাবে না, একজন না একজন নিতে থাকে নিতে থাকে। আমাদের আটখানা পার্সেল করতে দিয়েছি। আর ভাই হাতের রানিংটা দেখো, আর এখানে সবকিছু তৈরি করে রেখেছে। এত কোয়ালিটি, কোয়ালিটিগুলো শুধু বন্ধুরা দেখো কোয়ালিটিগুলো। আর চাট মশলা সবকিছু রেডি করা থাকে এদের কাছে। শুধু হাতের রানিংটা দেখো বন্ধুরা। আর এরা আগের থেকে বলে আসতে হবে, যদি পার্সেল নিতে যায় আগের থেকে বলতে হবে, আধা ঘন্টা এক ঘন্টা আগে বলতে হবে।
দাদা রেট কত করে আছে? রেট কত করে আছে? তিরিশ টাকা। ডবল ডিম কত করে?
কেন এদের ভাইদের দোকানে তিনজন কর্মচারী, তিনজন কর্মচারী দিয়ে পারে না।
চল্লিশ টাকা। ও,
এটা আছে তোমাদের এখানে ঠিকানাটা বলতে যাচ্ছি কিভাবে আসলে পারবে। তিনতলা থেকে যদি আসতে চাও Nahata new market বৈলপোতা মোড়, নহাটা new market বৈলপোতা মোড়ের সামনেই, অপোজিটের সামনেই পেয়ে যাবে এই ভাইয়ের এগরোলের দোকানে।
আপনাদের এখানে ঠিকানা কী আছে দাদা? দাদা আপনাদের এখানে ঠিকানাটা কী আছে দাদা? ভাই আপনাদের ঠিকানা কী আছে দাদা? আপনাদের নটা new market, বৈলপাতা মোড়।
ওখানে গেলে পরেই বুঝতে পারবে, পাশেই একটাই দোকান আছে এগরোলের দোকান, সত্যি ফেমাস নহাটা বুকে সবচেয়ে ফেমাস এগরোলের দোকানে।
আজকে পার্সেল করছি আর নখানা পার্সেল করছি, নয় জন এসেছিলাম আমরা। তা নখানা পার্সেল নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা সবাই, আমি আর দীপ মিলে সবাইকে দিচ্ছিলাম, বলে সবাই নাও। দেখো সাইজটা দেখেছো বন্ধুরা, শুধু সাইজটা দেখো। একটা এগরোল খেলেই তোমাদের পেট ভরে যাবে, বাড়িতে আর কোনো কিছু খাওয়া লাগবে না। যে যে আসুনি আর তাড়াতাড়ি চলে আসো নহাটা new market বৈলপাতা মোড়। আর আমার পেজটাকে যে যে দেখছো সবাই ফলো লাইক অ্যান্ড কমেন্ট করো, আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আবার যে যে ফলো।